হে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তা সে কোথায় যাবো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। আর এখন ওয়েদারে খুব খারাপ, বৃষ্টি পড়ছে অলরেডি। আমি তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো রাস্তার দিকে তোমরা দেখলে বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে। এখন কি জানি কি হবে জানি না। তো চলো যাই, গিয়ে যেতে যেতে দেখা যাক কি হয়।
তো দেখতে পাচ্ছ আমরা আছি এখন দমদম ক্যান্টনমেন্ট পেরিয়ে, আর আমাদের পিছনে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে সেই যে, আর আমাদের সামনে তোমাদের দেখাচ্ছি, দেখো সামনে অনেক কত লোক হেঁটে চলে যাচ্ছে, কারণ সামনে একটা ট্রেন দাঁড়িয়ে ছিল।
তাহলে এখন এসে দাঁড়ালাম দমদম। তো চলো আগে যাই, তারপরে কথা হচ্ছে।
তো ট্রেনে করে গঙ্গার পাশ দিয়ে যাওয়ার সময় দৃশ্যটা খুবই মনোরম ছিল। তো আমি এখন আছি কলকাতা বড়বাজার, আর এখান থেকে তোমরা জানো হোলির আগে ঠিক কতটা মার্কেট বসে রঙের। তো এখান থেকে কিছু রং নিয়ে নিলাম, কাকার কাছ থেকে কিছু প্যাকেট আমি নিয়ে নিলাম। ওখান থেকে চলে আসার পর সামনে দেখলাম কিছু বেলুনের দোকান দিয়েছে, ওদের দাদার কাছে সবই শুধু বেলুনই ছিল। তো এখান থেকে কিছু বেলুন নিয়ে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে এখানে দেখলাম যে অনেক মাস্ক এবং টুপিও বিক্রি হচ্ছিল। তো এখান থেকে কিছু টুপি আর মাস্ক নিয়ে নিলাম। তো এখানে দেখলাম বেশ ভালো ভালো ফিচকিরি আছে এবং কম দামে। তো আমি এখান থেকে কটা ফিচকিরি নিয়ে নিলাম, পিচকারি।
তো এই যে রঙের দোকান, আর এখানে যে চারটে বস্তা নিয়ে নিয়েছি, পাঁচটা বস্তা। আর এখানে কালার আছে আরও বেলুন, পিচকারি। দেখতে পারলে অনেকে আবির কিনেছি, তারপর পিচকারি, বেলুন, অনেক কিছু রয়েছে। তো এগুলো কেন কিনলাম? তো আজকে মেন আশা হচ্ছে তোমার হোলিতে একটি দোকান দেবো, রঙের দোকান, তো সেই জন্য আজকে আসা। তো দেখলে ভিডিওটা পুরোটাই, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো কি না। তো চলো এরকম একটা নতুন ভিডিও নিয়ে আমি আসতে চলেছি আরও তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।